কড়াইয়ের মধ্যে একটু তেল ঢাললাম, তেল ঢাইলা লইলাম, তেলটারে একটু লাড়া দিয়ে লই। এই যে ডিমটা ভাঙলাম, এই যে, এই যে, এই যে ডিম আস্তে আস্তে হইতেছে, ডিম বাজি হইতেছে। বাইরে ভাই আধা ঘন্টা ধরে রোদটা বয়ে রয়েছি ডিম বাজি হাইবার লেগা। ডিম বাজি হবে তো দূরের কথা, গু হয়েছে না গু। এই যে তে হালা গল যে অনলাইনে দেখা রোদের তাপে ডিমবাজি করে, পুরো একটা বাটপারি, পুরো একটা দুই নাম্বারি। এরা কিতা করে, এই যে ফ্রাইডা আছে, এই ফ্রাইডার আগে গ্যাসের চুলার মধ্যে বালা করে হিট করে একদম গরম করে গরম করে আইনা রোদের মধ্যে বুয়া বুয়া একটু তেল দিলে ডিমটা পট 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 একটু বাজি করে লা। এটাই বোঝা যায় রোদের তাপে ডিম বাজি করে খাইতেছে। আমি অন্তত পক্ষে আধা ঘন্টার উপরে চেষ্টা করছি ডিমটা একটু ফ্রাই করবার লাগিয়া, কিন্তু কোনো দিক দিয়ে ফ্রাই হওয়া তো দূরের কথা, ডিমটা আরো নষ্ট হয়ে গেছে গা। এই যে দেখেন ডিমটা, এই ডিমটা বাদ। খালি এইটা দেখবার লাগিয়া যে আসলে কি এই রোদের তাপে ডিমবাজি করা সম্ভব কিনা। আজকে বাঙালিরা দেখতেছে রোদের তাপে ডিমবাজি করে, দুদিন পরে বাঙালিরা দেখাইব রোদের তাপে আনাম গুরু কাইটটা জব করে খাইয়া লইতেছে। যত বাটপারি আর চুরির বুদ্ধি আছে একমাত্র বাঙালির কাছেই আছে। বাঙালিরা নতুন নতুন বুদ্ধি আর চুরি আবিষ্কার করতে পারে।